আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট একটি হ্যান্ড এয়ারগানের ভিডিও। এটি অত্যন্ত জনপ্রিয় একটি হ্যান্ড airgun, যেটি RHINO নামে পরিচিত। ইন্ডিয়ার হ্যান্ড এয়ারগানের ভেতর বেশ কয়েকটি মডেল রয়েছে, যার ভেতর এটি সবথেকে বেশি জনপ্রিয় এবং আমার হিসাবে এটি সবথেকে বেশি পাওয়ারফুল। ভাইজান, একটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা ফিশিং এবং শুটিং পছন্দ করেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখানে নিয়মিত ভিডিও আপলোড করি। এই এয়ারগানটার ভেতর শুধুমাত্র দুইটা জিনিস থাকে, এয়ারগানটা এবং এটি সম্পূর্ণ মেটালের একটি স্টিক, যেটা দিয়ে এয়ারগানটি লোড করতে হয়। আমার দেখা মতে এই ব্র্যান্ডের এয়ারগানে শুধুমাত্র একটি কালার হয়, যেটি সম্পূর্ণ ব্ল্যাক। এটি হলো unboxng ভিডিও, এরপরে এই এয়ারগানের ডিটেলস ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনারা যারা এই হ্যান্ড airgun সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন আছে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে সকল প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা সেগুলো করে আপনাদের উত্তর দিতে পারবো। এবার একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন এয়ারগানটি কিভাবে লোড করতে হয়। যথেষ্ট স্মুথ এবং এটি যথেষ্ট পাওয়ারফুল। সম্পূর্ণ নতুন অবস্থায় আমাদের কাছে আছে এবং প্যাকেট সহকারেই আছে। যাই হোক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখে ফেললেন এই এয়ারগানটি লোডের সম্পূর্ণ প্রসেস। এবার একটু ভালো করে লক্ষ্য করুন যে এটির বক্স কন্টেন্ট হিসাবে শুধুমাত্র দুইটা জিনিস পেয়েছি, কিন্তু বক্সের ভেতর কিছু ইনস্ট্রাকশন লেখা ছিল, সেগুলো একটু পড়া যাক। এই প্যাকেটটিতে সর্বপ্রথম বলা হয়েছে প্রিসিশন স্পোর্টস এয়ার পিস্তল এবং এটি four point five M M এর, যেটিকে আমরা পয়েন্ট ওয়ান সেভেন সেভেন বলে থাকি। এবং প্যাকেটের সাইডে সেই একই জিনিস আবার লেখা আছে, precision sports air rifle RHINO. এটি শুধুমাত্র four point five M M এর হয়ে থাকে, যেটি point one seven seven calibre. এই প্যাকেটের সাইডে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে। আমরা একটু ভালো করেই লক্ষ্য করলে দেখতে পাবো এখানে প্রথমেই দেওয়া আছে টার্গেট শুটিং, ব্রেক ব্যারেল এবং বয়সের একটা রেস্ট্রিকশান দেওয়া আছে, ষোলো বছরের নিচে এটিকেও ব্যবহার করতে পারবে না। মাজেল এনার্জি দেওয়া আছে বিশ জুলের এবং এটি four point five M M এর, যেটি point one seven seven calibre. এটা ছিল সম্পূর্ণ বক্স কন্টেন্ট এবং কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশান, যেটা ব্যবহার করলে এটি খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। যাই হোক বন্ধুরা, আপনারা যারা এ সকল airgun পছন্দ করেন, হ্যান্ড airgun, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সম্পূর্ণ নতুন অবস্থায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো সম্ভব হবে। একটি গুরুত্বপূর্ণ কথা, এটি শুধুমাত্র টয় এবং ফান শুটিং হিসাবে নিতে পারেন, এটিতে কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন পড়ে না। আরেকটা জিনিস মনে রাখবেন, airgun কখনোই আগ্নেয়াস্ত্র নয়। আগ্নেয়াস্ত্র ব্যবহারের জন্য লাইসেন্সের প্রয়োজন পড়ে, কিন্তু airgun ব্যবহারের জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন পড়ে না। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।